চড়ুই একটা ছোট্ট শান্তিপ্রিয় পাখি, কিন্তু জানলে অবাক হবেন এই ছোট্ট চড়ুই পাখিটি একসময় ৪ কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন। আজকের ভিডিওটিতে এমন একটা দেশের কথা বলবো যেখানে এই ছোট্ট চড়ুই পাখির জন্য ৪ কোটি মানুষের মৃত্যু হয়েছিল। আর এই ঘটনাটিকে বলা হয় ইতিহাসের সবচাইতে দুঃখজনক একটা ঘটনা। সময়টা ছিল ১৯৫৮ সাল। তখন চীনের প্রেসিডেন্ট ছিলেন মাও জেদং। তখনকার চীন এখনকার মতন অর্থনৈতিক দিক থেকে এতটা ফুলে ফেঁপে ওঠেনি। দেশের মোট জনসংখ্যা ছিল ৬৫ কোটি, যার মধ্যে বেশিরভাগ মানুষ ছিল কৃষিকাজের উপর নির্ভরশীল। তাছাড়াও দেশে ছিল প্রচুর খাদ্যের অভাব। কৃষকেরা যে ফসল উৎপাদন করত তা দিয়ে তাদের নিজেদের খাদ্যের চাহিদাই পূরণ হতো না, ফলে বিদেশে রপ্তানি করার তো কোনো প্রশ্নই ছিল না। এই খাদ্যের অভাব তো ছিলই, তার সাথে ছিল ডেঙ্গু, ম্যালেরিয়া ও কলেরা রোগের মতো কিছু ভয়াবহ রোগ। এদিকে প্রেসিডেন্ট মাও জেদং প্রতিশ্রুতি দিয়েছিলেন যে চীনের শাসনভার তার উপর ছেড়ে দিলে তিনি চীনের দারিদ্রতা দূর করবেন এবং তার সাথে সাথে দেশের অনেক উন্নতি করবেন। সেই সময় পৃথিবীর সবথেকে ধনী দেশ ছিল ব্রিটেন এবং তৃতীয় নম্বরে ছিল আমেরিকা। মাও বলেন যে তিনি চীনের এত উন্নতি করবেন যার ফলে আমেরিকাকে পেছনে ফেলে অর্থনৈতিক দিক থেকে চীন দ্বিতীয় নম্বরে উঠে আসবে। ফলে যেমন ভাবা তেমন কাজ। মাও জেদং ফরওয়ার্ড নামে একটা পরিকল্পনা নিয়ে আসেন, যার অর্থ ভবিষ্যতের দিকে এক বড় লাফ। তখন তিনি ঠিক করেন যে একটি পোস্ট ক্যাম্পেইনের নামে গোটা দেশে একটা অভিনব অভিযান চালাবেন। হ্যাঁ বন্ধু, আর এটাই হতে চলেছিল পৃথিবীর সবথেকে বড় ভুল, যার জন্য কোটি কোটি নিরীহ মানুষের মৃত্যু হয়েছিল। এই ক্যাম্পেইনে মূলত টার্গেট করা হয় মশা, মাছি ও ইঁদুর সহ নিরীহ এই ছোট্ট চড়ুই পাখিটিকে। দেশের প্রতিটি মানুষকে বলে দেওয়া হয় যে এই চারটি জীবকে যেখানেই দেখতে পাবে সেখানেই যেন একে মেরে ফেলা হয়। এখন আমাদের অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে মশা মাছি না হয় কলেরা, ডেঙ্গু ইত্যাদি মারণ রোগ ছড়ায়, এদেরকে মারতে হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এখানে চড়ুই পাখিকে কেন মারার কথা বলা হয়েছে? আসলে চীনের প্রেসিডেন্ট মাও জেদং ছিলেন বর্তমান উত্তর কোরিয়ার খামখেয়ালি শাসক কিম জং উনের মতন। এই সময় চীনের প্রেসিডেন্টের মনে যদি কোনো আইডিয়া ভালো লাগতো তবে তিনি তা বিচার না করেই সেই নিয়ম সারা দেশব্যাপী চালু করে দিতেন। তো একদিন এমনইভাবে চীনের খাদ্য দপ্তরের থেকে একটা ইনফরমেশন আসে মাও জেদংয়ের কাছে। সেখানে বলা হয় যে একটি চড়ুই পাখি এক বছরে প্রায় ৪.৫ কেজি চাল খেয়ে ফেলে। সেই হিসেবে তারা গণনা করে দেখেন যে চীনের না জানি কত কোটি কোটি চড়ুই পাখি রয়েছে, যারা প্রতি বছর 4.5 কেজি হিসেবে অনেক ফসল খেয়ে ফেলে। ফলে একটা বিপুল পরিমাণ ফসল এই চড়ুই পাখির জন্য নষ্ট হয়। তারা চিন্তা করল, যদি এই সমস্ত চড়ুই পাখিকে মেরে ফেলা যায় তাহলে একটা বিশাল পরিমাণের খাদ্যশস্য তাদের জন্য বেঁচে যাবে, যা বিদেশে বিক্রি করলে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে। এই কারণেই মাও জেদং বললেন, আমাদের দেশ চীন এই চারটি প্রাণী ছাড়াও খুব ভালোভাবেই চলবে। আর এখান থেকেই শুরু হয় এই চার প্রজাতির জীবকে হত্যা করার এক বিশাল অভিযান। ধীরে ধীরে এই চার প্রজাতির জীবের প্রতি চীনের মানুষেরা এক প্রকার যুদ্ধ ঘোষণা করে, যাতে 5 বছরের ছোট ছোট শিশু থেকে শুরু করে সেনাবাহিনীর লোক পর্যন্ত নিযুক্ত ছিলেন। তবে লোকজন মশামাছি মেরে অতটা মজা পাচ্ছিল না যতটা না তারা চড়ুই পাখি মেরে পাচ্ছিল। কারণ চড়ুই পাখি সহজেই দেখা যেত, মশামাছির মতন লুকিয়ে থাকতে পারত না। ফলে তারা চড়ুই পাখি মারার জন্য নতুন নতুন সব পদ্ধতি বেছে নেয়। চীনের লোকজন ঢাকঢোল থালা বাসন বাজিয়ে এই ছোট্ট পাখিগুলোর পিছু করত। ভীষণ আওয়াজে পাখিরা ভয় পেয়ে যেত, ভয়ে তারা নিচে নামত না, তারা আকাশে ক্রমাগত উঠতে থাকত। উড়তে উড়তে যখন এই পাখিগুলো একসময় ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যেত, তখন চীনের লোকজন সেগুলোর উপর হিংস্র শিকারীর মতন ঝাঁপিয়ে পড়ত আর তাদেরকে একে একে মেরে ফেলত। এই পদ্ধতি ছাড়াও ছোট ছোট বাচ্চারা গুলতি দিয়ে এবং বড়রা বন্দুকসহ বিভিন্ন ধরনের ফাঁদ পেতে তাদেরকে নৃশংসভাবে হত্যা করত। তারা এই পাখিদেরকে মারার জন্য তাদের বাসা ভেঙে ফেলত, ডিম ফাটিয়ে দিত, এমনকি তাদের ছোট ছোট বাচ্চাদেরকে বাসা থেকে উঠিয়ে এনে মেরে ফেলত, যাতে এই পাখিরা কোনোদিন বংশবিস্তার করতে না পারে। তাদের মধ্যে এক পৈশাচিক ও নিষ্ঠুর প্রতিযোগিতা হতো। যেই ব্যক্তি সবথেকে বেশি সংখ্যক চড়ুই পাখি মারতে পারত তাকে বিশেষভাবে পুরস্কার দেওয়া হতো। তাদের নৃশংসতা এতটাই বেশি ছিল যে এই পোস্ট ক্যাম্পেইনের শুরুর প্রথম দিনেই তারা প্রায় 2 লক্ষ চড়ুই পাখি হত্যা করে ফেলেছিল। ক্রমেই চীনের লোকেদের পাখি হত্যা করা একটা নেশার মতন হয়ে দাঁড়ায়। 1958 সাল থেকে 1959 সাল পর্যন্ত এই এক বছরে তারা প্রায় 100 কোটি চড়ুই পাখি মেরে ফেলেছিল। ফলে যা হওয়ার তাই হলো, আগামী 2 বছরের মধ্যে চীনে চড়ুই পাখি প্রায় বিলুপ্তই হয়ে যায়। যেহেতু চীনাদের পাখি মারা একটা নেশা হয়ে দাঁড়ায়, তাই অন্যান্য পাখিগুলোকেও কম বেশি মারতে শুরু করে চীনারা। এ কারণে চীনে পাখির পরিমাণ সার্বিকভাবে খুবই কমে গিয়েছিল।
এই নির্মম হত্যাযজ্ঞের পরিকল্পনা হয়তো তাদের সফল হয়েছিল, কিন্তু প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাওয়ার ফলে চীনের মানুষদের জীবনে ঘনিয়ে আসে এক চরম দুর্ভোগ, যা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। আমরা কম বেশি সকলেই জানি যে পাখিরা বিভিন্ন ধরনের শস্য ছাড়াও নানা রকমের পোকামাকড় ও কীটপতঙ্গ খেয়ে থাকে। ফলে আমাদের পরিবেশে কীটপতঙ্গের পরিমাণ অনেকটাই ভারসাম্যে থাকে এবং এর ফলে আমাদের শস্য ও ফসলের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই কমে যায়। কিন্তু অতিরিক্ত পরিমাণে পাখি মেরে ফেলার কারণে চীনে কীটপতঙ্গের পরিমাণ এক বছরের মধ্যে কয়েক গুণ বেড়ে যায়, যাদের মধ্যে সবথেকে ভয়ানক ছিল পঙ্গপালের দল, যারা দল বেঁধে আসত আর হাজার হাজার একর জমির ফসল নষ্ট করে দিত। এক সময় পঙ্গপাল সহ অন্যান্য কীটপতঙ্গের পরিমাণ এতটাই বেড়ে যায় যে এক বছরের মধ্যেই সারা চীনে ফসলের বিরাট বড় ঘাটতি দেখা দেয়। এমনকি কীটনাশকের ব্যবহার করেও কোনো রকম লাভ হচ্ছিল না। প্রকৃতির নিয়মের ঊর্ধ্বে গিয়ে এবার চীনারা বুঝতে পারছিল যে কত ধানে কত চাল। ফলে তখন এই চীনে ঘনিয়ে আসতে লাগলো খাদ্য সংকটের এক মুহূর্ত। ভয়ানকভাবে দেখা দিল খাদ্য সংকট ও দুর্ভিক্ষ। মানুষেরা এক মুঠো ভাতের জন্য হাহাকার করতে শুরু করে দিল। এক সময় মানুষেরা নিরুপায় হয়ে গাছের পাতাসহ মাটি পর্যন্ত খেতে শুরু করল। এই চরম দুর্ভোগের কারণে এতদিনে চীনের সরকার বুঝতে পেরেছিল যে চড়ুই পাখি যতটা না খাদ্যশস্য খেয়ে ক্ষতি করত, তার থেকে বরং উপকারই বেশি করত। তাই তারা চড়ুই পাখির হত্যার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। কিন্তু ততদিনে অনেক বেশি দেরি হয়ে গেছে। এরই মধ্যে খাদ্যের অভাবে সমগ্র চীনে প্রবল দুর্ভিক্ষে কোটি কোটি মানুষের মৃত্যু হয়েছিল, যা ছিল পৃথিবীর সবচাইতে দুঃখজনক ঘটনার মধ্যে একটি ঘটনা। তো বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা দুটো জিনিস শিখতে পারি। প্রথমত, ব্যক্তিগত ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে, আমরা যদি সঠিকভাবে চিন্তাভাবনা না করে হঠকারী উপায়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, তাহলে আমাদের জীবনে দেখা দিতে পারে ভয়ঙ্কর সব পরিণতি। আর দ্বিতীয়ত, বাংলায় একটা প্রবাদ আছে যে আল্লাহর সাথে পাল্লা নিতে নেই, অর্থাৎ সৃষ্টিকর্তা যা সৃষ্টি করেছেন তার ওপর মানুষের হস্তক্ষেপ করা কখনোই উচিত নয়। নিশ্চয়ই তিনি প্রত্যেকটি প্রাণীকে এমনভাবেই তৈরি করেছেন যে এই বিশাল পৃথিবীতে তাদেরও নির্দিষ্ট কিছু দায়িত্ব ও কাজ রয়েছে। আমরা মানুষেরা আমাদের সুবিধার্থে পৃথিবীর সমস্ত কিছুকে ধ্বংস করতে পারি না, সে ক্ষমতা ঈশ্বর আমাদেরকে দেননি। আর এটাই আমরা বারবারই ভুলে যাই, যার ফলে আমাদের জীবনে ধ্বংসাত্মক পরিণতি ঘটে থাকে।
আর সবথেকে বড় কথা হলো, এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে এটা দেখিয়ে দেয় যে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা মানুষের কম্ম নয়। প্রকৃতির কাছে মানুষ খুবই অসহায়, ছোট্ট শিশুর থেকেও অসহায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। পরবর্তী নতুন একটি এপিসোডে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।